ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, শোনো অর্জুন, মানুষ যদি মৃত্যুকালে আমাকে স্মরণ করে তার অবশ্যই বৈকুণ্ঠ লাভ হয়ে পরম মোক্ষ লাভ হবে। অর্জুন বললেন, তাহলে তো প্রভু, মানুষ সারা জীবন অন্যান্য কাজ করে শুধুমাত্র মৃত্যুকালে আপনাকে স্মরণ করে পরম মোক্ষ লাভ করতে পারে। ভগবান বললেন, একদমই না। মানুষের স্বভাবে সারা জীবনের কর্মই মৃত্যুকালে স্মরণ করাবে। মৃত্যুকালে যে কর্মকে স্মরণ করতে করতে প্রাণবায়ু ত্যাগ হবে, পরবর্তীতে সেই অনুযায়ী তার পুনর্জন্ম হবে। তাই আগে থেকেই অভ্যাস না থাকলে মৃত্যুকালে কিছুতেই আমার কথা স্মরণ আসবে না। তাই করজোড়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করুন। সব বিপদ থেকে উদ্ধার করে দিবে ভগবান শ্রীকৃষ্ণ।